আদিনা মসজিদ মালদা জেলার গাজল থানার অন্তর্গত পান্ডুয়াতে অবস্থিত এই মসজিদটি। এটি ভারতের তথা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম মসজিদ। এটি 1369 খ্রিস্টাব্দে সুলতান ইলিয়াস শাহের পুত্র সিকান্দার শাহ এর নির্মাণ শুরু করেন এবং 1374 খ্রিস্টাব্দে অসম্পূর্ণভাবে এর নির্মাণ কার্য শেষ হয়। এই মসজিদের উত্তর দক্ষিণে 524 ফুট লম্বা এবং 322 ফুট চওড়া। এতে 250টি থাম ও 387টি গম্বুজ আছে। এই মসজিদের নকশা বাংলা, আরব, ফার্সি, বাইজেন্টাইন স্থাপত্য অন্তর্ভুক্ত। এটি তৈরি হয়েছে ইট, পাথর, স্তূপের প্রলেপ, প্লাস্টার, কংক্রিট, গেজিং বা চুন মসৃণ দ্বারা। এর উত্তরে রয়েছে বাদশাহ কি তাখত নামক উচ্চ রাজাসন। সুলতান এবং তার পরিবারের মহিলাদের জন্য এই আসন সংরক্ষিত ছিল। প্রাচীনে ইতিহাস ঘাটলে জানা যায়, এই আদিনা মসজিদের গঠনশৈলী নিয়ে অনেক বিতর্কিত মতামত রয়েছে। এর কারণ হলো এই মসজিদের প্রবেশদ্বারের উপরে এবং দেওয়ালগুলিতে হিন্দু দেবদেবীর মূর্তি। ইতিহাস ঘাটলে জানা যায়, এই পান্ডুয়ার সুরবংশের রাজারা এখানে 714 বছর রাজত্ব করেছিলেন। এরপর আসে পাল বংশের রাজারা। এই পাল বংশের প্রতিষ্ঠাতা ছিল গোপাল, যারা প্রায় 600 বছর এখানে রাজত্ব করেন। এবং তারপর আসে সেন বংশের রাজত্বকাল। বল্লাল সেন এই গৌড় ও পান্ডুয়ার বৌদ্ধ ধর্মের বিস্তার রোধ করে হিন্দু ধর্মের বিস্তারে সর্বত্রভাবে চেষ্টা করেন। দীর্ঘ হিন্দু শাসনের পর যখন মুসলিম শাসন আসে, তখন তারা বহু হিন্দু স্থাপত্য ধ্বংস করে মসজিদ নির্মাণ শুরু করেন এবং মুসলিম ধর্ম বিস্তার করার চেষ্টা করেন। এ বিষয়ে অক্ষয় কুমার মৈত্র বলেছেন, এখানে আদিকালে হিন্দু মন্দির ছিল, তার স্থাপত্য দেখলেই বোঝা যায়, কারণ এই মন্দিরের গায়ে প্রমাণ মেলে হিন্দু দেবদেবীর নিদর্শন। জনশ্রুতিতে প্রচলিত আছে এখানে নাকি মন্দির ছিল, যার নাম ছিল আদিনাথ বা শিব মন্দির। সুলতান সিকান্দর শাহ এই মন্দির ভেঙে নাকি এই মসজিদ তৈরি করেন, যার প্রমাণ এখনও এই মসজিদের গায়ে লক্ষ্য করা যায়। সেখানে রয়েছে গণেশ মূর্তি, শিব মূর্তি, নিত্যরতন অপ্সরা, যা আপনি আদিনা মসজিদ গেলে তার গায়ে দেখতে পাবেন। ইসলাম শাস্ত্রে নাকি মূর্তি পূজা কঠোরভাবে নিষিদ্ধ, তাহলে কেন এই মসজিদের গায়ে হিন্দু দেবদেবীর ছবি, তা নিয়ে এখনও অনেক মতবিরোধ আছে। নাকি সিকান্দার শাহ সর্বধর্মকে একত্রিত করতে চেয়েছিলেন, হিন্দু, বৌদ্ধ, জৈন সব ধর্মকে একত্রিত করে এই মসজিদ নির্মাণ, এটা নিয়েও এখনও ধামাচাপা পড়ে আছে ইতিহাসের গায়ে। ইতিহাস থেকে জানা যায়, এই মসজিদে নাকি 1 লক্ষ লোক একসঙ্গে নামাজ পড়তে পারত।
এবং দীর্ঘ 9 বছর এই পান্ডুয়াতে রাজত্ব করার পর তার পুত্র গিয়াসউদ্দিন ও তার বিমাতার ষড়যন্ত্রে তাকে যুদ্ধ করতে হয় এবং তার পুত্র গিয়াসউদ্দিন সোনেগাঁও থেকে বিরাট সেনাবাহিনী নিয়ে পান্ডুয়ার দিকে এগিয়ে আসে এবং সিকান্দার শাহ পান্ডুয়া থেকে বিরাট সেনাবাহিনী নিয়ে গোয়ারপাড়া নামক স্থানের দিকে এগিয়ে যায় এবং সেখানে যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে সিকান্দার শাহ পরাজিত হয় এবং তার শাসনের সমাপ্তি ঘটে এবং এই আদিনা মসজিদ অসম্পূর্ণ থেকে যায়। আদিনা মসজিদের ভিতরে প্রবেশ করতে আপনি দেখতে পাবেন একটি কবর। সবাই বলে নাকি এই কবর সিকান্দার শাহ, কিন্তু বাস্তবে এই কবর সিকান্দার শাহের নয়। খান সাহেব আব্দুল কালী শাহের গ্রন্থ থেকে জানা যায় এই কবরটি নাকি সেই স্থানে অবস্থানরত একজন ফকিরের। আদিনা আগে মন্দির ছিল কিনা এর সত্যতা এখনও পর্যন্ত কঠোরভাবে পাওয়া যায়নি। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।